তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আবার কয়েকদিন পরে একটু প্রবলেমের জন্য এতদিন দুদিন একদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু আবার ভিডিও নিয়ে চলে আসলাম। নেক্সট ভিডিওতে হয়েছে আমরা ঘুরতে বেরোয়েছি আবার নেক্সট ডেতে, কেননা আমাদের দুদিন কাজ ছিল না, যার জন্য আমরা ঘুরতে বেরোতে পেরেছি। তো ঘুরতে বেরিয়ে প্রথমে আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের এদিকে, গড়িয়াহাটের এদিকে প্রথমে এসেছি। গড়িয়াহাটের এখানে এসে তো মানে এই জায়গাগুলোতে এত পরিমাণে জাম যে কি বলবো, আমরা তো কিছুই চিনি না, মানুষকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে তারপর ঘুরতে যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে গিয়ে প্রথম কথা হয়েছে আমার হাতে খুচরো নেই, যা আছে সব অনলাইনে। টেনশানে আছিলাম সেই জন্য যে আমার অনলাইন থেকে কি যাবে এটা কি যাবে না। তো ও বলছে আচ্ছা ঠিক আছে, তুই আমাকে পরে দিয়ে দিস, আমি দিয়ে দেবো। তো যাই হোক, টিকিট টিকিট নিয়ে সব কিছু নিয়ে এখন চলে আসলাম মেট্রো স্টেশনে। আর প্রচণ্ড এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কিছু বলার মতো নেই। মানে এখান থেকে তো দূর থেকে তো দেখা যাচ্ছে না যে কতটুকু বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড দেখো এত পরিমাণে বৃষ্টি, কি বলবো কিছুই শোনা যাচ্ছে না এত। তো আমাদের এখনও মেট্রো আসেনি, ওই দিক থেকে যাচ্ছে সেটাই দেখছি। ফার্স্ট টাইম Experience, সত্যি কথা বলতে আমি কখনো মেট্রো স্টেশনে আগে উঠিনি, এটাই প্রথম উঠেছি। খুব ভালোই লাগলো। মানে প্রথমে ভেবেছিলাম মেট্রো স্টেশনে হয়তো বা একটু ক্লিন ফ্লিন থাকবে না বা যে কোনো কিছু একটা, কিন্তু এর এরপর দেখেছি যে না, অনেক ভালো, খুবই ক্লিন, ক্লিন না শুধু খুবই ক্লিন, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর মানুষগুলো না, প্রথম কথা হয়েছে আমার রাগ উঠে গেছে এই জায়গাটার ভিতরেই।
ত্রিশ টাকা দাও আমাকে। দিচ্ছে।
এই জায়গাটার ভিতরেই আমার রাগ উঠে গিয়েছে যে আমি মেট্রো স্টেশনে যেই সিটটাতে বসেছি ওখান থেকে দুজন মহিলা এসেছে, বলেছে এগুলো নাকি বয়স্কদের বসার জায়গা, আমরা বসতে পারবো না এখানে, তো আমাকে উঠিয়ে দিয়েছে। তখন আমার প্রচণ্ড রাগ উঠেছে। যাই হোক, কী আর বলবো, কিন্তু ওরা একদম সুস্থ মস্তিষ্ক। এর থেকে অনেক বৃদ্ধ মানুষ যারা এসেছে ওরাও কিন্তু বলছে না যে উঠে যাও বা এমন কোনো কিছু। তো যাই হোক, এখান থেকে মেট্রো স্টেশন থেকে নেমে দেখছিলাম যে কী সুন্দর ফুল, ফুলগুলো নিয়ে কিছু নিয়েছি।
এক টাকা করে দুটো দিয়ে দাও।
তারপর চা খেতে এসেছি। প্রচণ্ড মানে দেখো বৃষ্টির পরিমাণ কমছে না, তো কতক্ষণ পরে গিয়ে কমছে। তো ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে চাও, মানে এই কলকাতা এসে না আমি চা খেয়ে মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি চা কিন্তু খাই না, তবুও চা খাচ্ছি শুধু এই কলকাতায় এসে বিস্কিটগুলো দেখে। মানে এখানকার বিস্কিটগুলো না আমার কাছে এত টেস্টি লেগে মানে লেগেছে কি বলবো। প্রত্যেক দিন সকালবেলা আমি কাজে যাওয়ার সময় এখান থেকে আমার ডেইলি দু তিনটা করে বিস্কুট খেতেই হয়। তো প্রত্যেক দিন আমি দু তিনটা করে বিস্কুট খাই। মানে বিস্কিটগুলি কি বলবো ভাই সব, এত টেস্ট না মানে বলার মতন নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি হয়েছে একটা পার্কে। প্রথমত একটা পার্কের দিকে যাব। আর দেখো রাস্তাগুলো এত মানে সাইডগুলো ঠিক আছে, আর বৃষ্টির জন্য না রাস্তাগুলো খুবই কেমন হয়ে আছে। তো আমরা এই পার্কটাতে, এলার্ট পার্ক না কি পার্ক এটা জানি, এল যাই হোক নামটা আমি ঠিকভাবে জানি না, এলার্ট পার্ক। তো ওইটাতে এসে পড়েছি। টিকিট কাউন্টারে ও টিকিট কাটছে। তো আমি সামনে গিয়ে একটু দাঁড়িয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। মানে ওই পার্কটাতে না আমার কাছে প্রথমত অনেক ভালো লাগে, অনেক ভালো লেগেছে। মানে ভিউগুলো না এত সুন্দর। আর এটা হয়েছে বাইরের জায়গাটা, আমরা এখনও ভিতরে ঢুকিনি, এখন ঢুকবো আমরা ভিতরে। ও একটু ফটো টটো তুলে নিচ্ছে, যার জন্য আমরা ঢুকছি না এখন। মানে এই দেখো এখান থেকে শুরু হয়েছে মেন গেট থেকে। মানে আমি তো এই প্রথম জায়গাটা দেখে আমার কাছে এত ভালো লেগেছে আর কি বলবো। নেক্সট জায়গাগুলোর কথা তো বলে লাভ নেই। এখানে এসেছি, আমার মনে হচ্ছে যে না এই জায়গাতে, কিন্তু আমরা এখান থেকে আবার আবার যেতে হবে আরেকটা জায়গাতে, আরেকটা জায়গাতে ঘুরতে যাব, সেই প্ল্যান করেই আজকে আজকে এসেছি। তো এখানে কত কিছুক্ষণ ঘোরাটোরা করে ফটো টটো তুলে তারপর চলে যাব আরেকটাতে। তো ওকে বলছে আমাকে একটু রিলস টিলস করে দে, তো রিলস না করে ডাইরেক্ট এভাবেই করে নিয়েছে। তো যাই হোক সেটাও তোমাদেরকে একটু দেখে নিলাম। আমার কাছে না আমাকে কেমন লাগছে প্লিজ একটু বলবে, কেননা আমার লাইফে আমি কখনো ভাবিনি যে, সত্যি কথা বলতে আমার লাইফে আমি কখনো ভাবিনি যে আমি এতটুকু আনন্দ করতে পারবো। গডে হয়তো বা এমন একজন পার্সনকে পাঠিয়েছে যার জন্য আমি আজকে এই জায়গাতে আছি। মানে ওকে অনেক থ্যাঙ্কসফুল। নামটাও এখন বলতে পারবো না, পরে বলবো, সময়ের সাথে সাথে সবে কিছু বলবো, এখন কিছুই বলবো না। কিন্তু ও যেদিন হয়তো আমার লাইফে এসেছে না, কিছু আমার কাছে মনে হয়েছে না অনেক জিনিসই আমি ভালো কিছু করতে পেরেছি আজকে। সব কিছু মোটামুটি এতটুক জায়গা আসার সব কিছুই ওর জন্যই, ওকে অনেক thanks. হুম তো যাই হোক দেখো এর মানে জায়গাগুলো এত পরিমাণে সুন্দর। ও ব্লগটা দেখলে আবার বলবে কত নাটক করিস এই সে বকর চকর। যাই হোক তারপর দেখো এই গেটগুলো না আমার কাছে এত ভালো লাগছে, কিন্তু এখানে আমি ওকে রিলস বানাতে বলিনি, আমি বলেছি আমার পিছনের জায়গাগুলো ভিউগুলো একটু দেখা সুন্দর করে।
কতটুক সুন্দর লাগছে। আর ওই সাইডে কতগুলো গাছ আছে, দেখো গাছগুলো না এত পরিমাণে সুন্দর, কি বলবো। এখান থেকে সব কি ফুলের মতো কিছু একটা ধরে আছে। যাই হোক, ওকে বলছি তুই রিলস বানাবি না, তুই এভাবে, ও এটাও এইভাবে সেমভাবে বানিয়ে দিয়েছে, মানে কি বলবো। তারপর ঘোরাটোরা করে সামনের দিকে গিয়েছি, তখন তো মানে কি বলবো ভাই, আমার আমি এতটুক পর্যন্ত ঠিকই ছিল, এতটুক পর্যন্ত সুন্দরভাবে চলছি ফিরছি সব কিছুই ঠিক ছিল।
হইছে না কই যাইতাছ? লুঙ্গা মুঙ্গা
তারপর না এই পার্কটাতে আমার শুধু কেন জানি না, দেখো এখানে যে একটা, এটাকে কি বলে, স্কোয়ারেল I think এমন কোনো কিছু একটা বলে, কাঠবিড়ালির মতো, কিন্তু কি সুন্দর, মানে এগুলো আমি মোবাইলে দেখেছি কিন্তু সামনাসামনি কখনো এরকম দেখিনি, আমি ফার্স্ট টাইমে এগুলো দেখলাম।
আরে ফটো তুলো না। ময়লা।
এগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু এবার বলছি যে ঘটনাটা, এটা হয়েছে আমি পার্কটাতে এসে এতক্ষণ খুবই ভালো ছিলাম, মুড টুড সবই খুবই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে না আমার এত পরিমাণে ভয় লেগে গেছে, মানে কি বলবো, কিছু আর বলার মতন নেই, প্রচণ্ড পরিমাণে ভয় লেগে গেছে। ভয় লাগার শুধু একটাই কারণ, মানে এই গাছটাকে দেখে, এই গাছটাকে দেখে যতক্ষণ পর্যন্ত আমি এখানে ছিলাম না ততক্ষণ পর্যন্ত শুধু আমার ভয় লেগেছে, এত পরিমাণে ভয় লেগেছে যে কি আর বলবো। মানে যতটুকু ছিলাম ততটুকু ওই জায়গাতে গেলে মনে হচ্ছে ওই জায়গাতে ভয়, ওই জায়গাতে গেলে মনে হচ্ছে ওই জায়গাতে ভয়। দেখো ওইখানে কি সুন্দর এই কাঠবিড়ালগুলো আছে আর টিয়া পাখি, এটাই মানে এত ভালো লাগছে এগুলোকে দেখে। আমি জঙ্গলের ওই সাইডে তাড়াতাড়ি করে সব ভয়টাই তখন পর্যন্ত সব ভয়টাই ভুলে চলে দৌড়িয়ে চলে গেলাম। ও বলছে আসতে যা আসতে যা, না হলে আমি ফটো তুলতে পারবো না, এরা চলে যাবে। কিন্তু আমার তো মনটা মানছে না, আমি শুধু কখন ওদের সামনে গিয়ে দেখবো শুধু এই চিন্তায় ছিলাম। কিন্তু আমি যাওয়ার সাথে সাথে না টিয়া পাখিটা উড়ে চলে গেল, সেটাকে আর ফটোই তুলে রাখতে পারলাম না। কি যে একটা অবস্থা, মানে কি বলবো। তখন না ওকে মনে হয়েছে একদম ঝাপটি করে ধরে নিই। তারপর যাই হোক, দেখো এই কাঠ কাঠবিড়ালিগুলো মানে কি বলবো, এগুলো না এত কিউট, এত কিউট। এখানে খাবার দিয়েছে, ওরা খাবার খাচ্ছে। এরপর হঠাৎ করে আমার ভয় লেগে গেছে প্রচণ্ড পরিমাণে, এত ভয় লেগে গেছে কেননা ওরা তো মাটির নিচে যে গর্তগুলো আছে, গর্তগুলো করে I think ওরা এখানেই থাকে। তো এইগুলো না অনেক বড় বড় গর্ত, সাইডগুলো তো অনেক বড় বড় গর্ত, যেগুলো দেখে না আমার অনেক পরিমাণে ভয় লেগেছে। আর দেখো সাইডে কি সুন্দর শাপলা ফুল, ওইগুলো দেখে তো ভাই আমার কাছে শাপলা ফুলগুলো সামনে যেতে পারিনি, কেননা ওইখানে যাওয়ার কোনো ইয়ে নেই, পুরো কাদায় ভর্তি পুরো। আর দেখো গাছগুলো দেখো, এই এরকম গাছ যদি আমি দেখি না আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে।
মানে কি বলবো। আর ওই সাইড ভিতরটাতে যাব কখন যাব কখন, আমি শুধু এই চিন্তাতেই ছিলাম। মানে এখানে ফটোশ্যুটের জন্য প্লাসে জায়গাটা এত সুন্দর না, আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো, পুরো মানে খুবই সুন্দর এসব জায়গা। তো আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে আর কি বলবো, ওর তো মিনিমাম বোধহয় তিনশো চারশোটার মতো ওকে ফটো তুলতে তুলতে আমার টাইম কেটে গেছে। কন্টিনিউ একটার পর একটা শুধু বলছে এই ফটো তুলে দে, এখানে ফটো তুলে দে, ওইখানে ফটো তুলে দে। মানে আমার এমন পরিমাণে মাথাটা গরম হচ্ছিলো তখন না, আমার শুধু হয়েছে আমি জায়গাগুলো দেখতে গেছি আর ব্লগ, সত্যি কথা যেটা আমি ব্লগের জন্যই গিয়েছি, এক মানে এত সুন্দর জায়গাগুলো। কিন্তু আর ও কন্টিনিউ কন্টিনিউ শুধু আমাকে ফটো তুলে দেয়, ফটো তুলে দেয়, ফটো তুলে দেয়, এতটুকু। আর ওর ফটো তুলতে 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 আমার অর্ধেকটা টাইম নষ্ট হয়ে গেছে। আরে দেখো এখানে তোমাদেরকে এখনও মানে এত সুন্দর একটা দৃশ্য, এই ক্যামেরাটাতে ক্যাপচারটা ভালোভাবে আসেনি, কিন্তু দেখো শাপলা ফুল না এখানে পুরো পরিমাণে মানে কতগুলো যে এখানে ধরে আছে, এত সুন্দর লাগছে। সামনাসামনি যখন তোমরা দেখতে তাহলে বুঝতে পারতে যে মানে জায়গাগুলো এত সুন্দর লাগছে। মানে যখন তো না আমি গাছটা দেখেছি কেন জানি না আমার মধ্যে একটা ভয় ভয় কাজ করছে, শুধু ভয় ভয় কাজ করছে।
মা, এদিকে ডর লাগে রে আমার, জঙ্গল থেকে যদি কিছু খাই রইয়া আয় না।
ওকে আবার বলছি যে এখানে এসেছি দেখ, চারিদিকে দেখো, চারিদিকে কিন্তু শুধু জঙ্গলই জঙ্গল এখানে। আর এই পুকুরটা থেকে এত পরিমাণে বাজে গন্ধ বের হয়েছে না, মানে সামনে দিয়ে যাওয়া যাচ্ছে না, পুরো অনেকগুলো মাছ আছে না এখানে, মাছগুলো মরে পড়ে আছে পুরো, মানে কি বলবো পচে মরে এরকমভাবে পড়ে পড়ে আছে। সেই জন্য মানে যেতে পারছি না এটা সামনে দিয়ে। আর ঘরগুলো, সাইডের ঘরগুলো না এমন, আমি ওকে বলছি, এরপর আমি ওকে বলছি পিছন দিয়ে যে আমাকে ফটোগুলো, আমাকে ভিডিওটা করে দে। ভিডিও করতে করতে সামনে ওইখানে গিয়ে জঙ্গলে একটা একটা পুরুষ, মানে একটা আঙ্কেল ওই মদ খেয়ে নাকি কি করে যাই হোক সেটা তো আমি আর বুঝতে পারছি না, পুরো মানে মাতালের মতো নাকি অজ্ঞান হয়ে পড়ে আছে, আমি কিছুই বুঝি না। বারবার ওনার দিকে দেখছি, আমি তখনও বুঝতে পারছি না যে আসলে মানুষটার কি হয়েছে। তারপর একটু সামনে গিয়ে তারপর দেখতে পারলাম যে মানুষটা তো পুরো ড্রিঙ্ক করে পড়ে আছে এখানে। এরপরে এই সাইডগুলোতে দেখো মানে এই গাছের জায়গাগুলো, এখন যখন কাছে যখন এতগুলো মানুষ দেখেছি তারপর আমার মন থেকে একটু ভয়টা কমেছে যে না এখন ঠিক আছে।
হ্যাঁ, আমার তো মোটামুটি দিয়ে আসা এখন শুধু হট অ্যান্ড চিজি, কিন্তু ওর দুজনের জন্য থাকতে হবে, কারণ কি ওদের না হলে আমরাও ফেসে যাব।
আবার এখন টাইম হয়ে গেছে যাওয়ার জন্য, কেননা অনেকক্ষণ টাইম এখানেই দিয়ে ফেলেছি, জানি না বাকি ওই জায়গাটাতে যাবো যে তখন ওইখানে কতটুকু টাইম দিতে পারবো, কিন্তু এই জায়গাটা তো আমার ছেড়েই যেতে ইচ্ছে করছে না, মানে এত ভালো লাগছে।
আমি তো ওইটার জন্য আরো তাড়াতাড়ি মানে পুরো পুরো সব কিছু আমি এটার মধ্যেই দিচ্ছি, কেন কি আমি
দেখো সাইডের রাস্তাগুলো, গাছগুলো এত সুন্দর না, পাতাগুলো দেখো ওই সাইডের পাতাগুলো না এত সুন্দর, মানে আমি ও উল্টোপাল্টাভাবে ভিডিওগুলো করছে, যার জন্য আমি ওকে বারবার বলছি যে এইভাবে না, এইভাবে না, এইভাবে কর, না হলে আমার ভিডিওটা, কিন্তু তো ও কন্টিনিউ কথা বলতে এতই ব্যস্ত হয়ে গেছে যে ভিডিওটা এইভাবেই করে দিচ্ছে। তারপর দেখো এই গাছ, এই ফুলগুলো না আমার কাছে এত ভালো লাগে। আমাদের এখানে তো এটাকে কাঠগোলাপই বলে, কিন্তু তোমাদের এখানে কলকাতার ভাষায় এটা কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমাদের ভাষায় এটাকে কাঠগোলাপ বলে। আর ফুলগুলো দেখো দেখতে এত সুন্দর, মানে কি বলবো। আমার তো ফুল দেখলে, আর ছোটোবেলা থেকে আমি ফুল দেখলে না পুরো পাগল হয়ে যেতাম। ফুল দেখলে আমার দরকার লাগুক কি না লাগুক আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসতাম। কত যে এটার জন্য কত যে মালিকের দৌড়ানো খেয়েছি, কত যে বকা খেয়েছি সেটা আর বলে লাভ নেই। আর দেখো সাইডের ফুলগুলো, মানে হলুদ ফুলগুলো আর পিঙ্ক কালারের ফুলগুলো, এগুলো সবগুলো দেখতে না এত সুন্দর লাগছে। আর নিচে যে এগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শুকনো পাপড়িগুলো, এমনিগুলো, এগুলো মানে এগুলো তো আরও সুন্দর লাগছে। এগুলো তো ফটোশ্যুটের জন্য সবচেয়ে বেস্ট হবে। তো ফাইনালি এখন তো অনেক টাইম হয়ে গেছে, এখন আমরা যাওয়ার জন্য বাইরে যাওয়ার জন্য চলে এসেছি অলরেডি বাইরে। তো এখান থেকে যাব এখন আরেকটা জায়গাতে। এই ভিডিওটা আজকে দেবো না, এই ভিডিওটা নেক্সট ব্লগে দেবো। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। এখন মানুষকে জিজ্ঞেস করে করে আবার ওই জায়গাটা যেতে হবে, কেননা আমরা তো জানি না, ও জিজ্ঞেস করতে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই আমার পাশে থাকবে, বাই।